তুমি তো দেখেছ বি আমরা সাংবাদিকরা থাকি তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম যেখানে প্রেস কর্নার আছে সাংবাদিকরা যেখানে মানে প্রেস এখানে আমরা দাঁড়িয়েছিলাম মানে বাইটের জন্য ঠিক তখনই দেখা যায় আইনজীবীদের জমায়েত হতে শুরু হয় আমরা বুঝতে পারি যে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম যেমন ক্যামেরায় স্ট্যান্ডে লিখে আমার ক্যামেরা পার্সন তুমি জানো তোমার আগেও দাদা কভার করেছি আমরা স্ট্যান্ডে রেখে রেডি থাকি কিন্তু অন করি না রিপোর্টার যখন মানে আমি যদি আমার ক্যামেরা পার্সন কে বলি যে এবার শুরু করো তখনই সে অন করে তার আগে কিন্তু ক্যামেরা অন করেন কিন্তু মানে হঠাৎ করতে দেখছি সব আইনজীবীদের জমায়েত শুরু হচ্ছে তো আমরা দাঁড়িয়েছিলাম আমরা বুঝতে পারিনি যে কেন জমায়েত শুরু হচ্ছে তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সন কে দু চারজন মহিলা মিলে বলছে এই তুই আমাদের রেকর্ড করছিস আমরা জমায়েত করছি তুই রেকর্ড করছিস তখন সে বলছে না আমাদের আমি ক্যামেরা অন করিনি আমার স্ট্যান্ডেই লাগানো থাকে সব সময় দিদি আমরা এখানেই কাজ করি তাকে মার ধর মানে তার উপর প্রচুর ভাবে চড়া হয়েছে তাকে চর থাপ্পড় তার কলার ধরে তার পায়ের পরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে তারপরে আমি যখন যাই আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়া হয় আমার মোবাইল টাকে মোবাইলে কি রেকর্ড করেছো কি রেকর্ড আমি মোবাইলে আমরা কি রেকর্ড করতে পারি বলো আর আমাদের তো একটাই জিনিস আমরা একটা মোবাইল নিয়েই কাজ করি আর তাছাড়া কিছু বেশি টাকা তো সেখানে দেখা যাচ্ছে কার্য তো সেই মোবাইলটাকে নিয়ে ছিনিমিনি খেলছে সবাই মিলে মানে আমাদেরকে নিয়ে যাতে একটা পরিস্থিতি সৃষ্টি করেছে আমি কাটতে গেছি যে ওইটাই তো আমাদের সম্পদ সপি না তুমি জানো যে একটা মোবাইলের উপরেই আমাদের সবকিছু নির্ভর করে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এমন কিছু বেশি নেই তো সেখানে সেটা নিয়ে তারপরে কোনো রকমে আমি কোনোভাবে আমার উপর চড়া হয় আমি কোনোভাবে মোবাইলটা

কালো কোট পরেছিল এবারে কালো কোট পরে রয়েছে আইএনজবি কিনা আমি বলতে পারব না কালো কোট মানে আই কোটেই ড্রেস পরেছিল আইএনজবি আমি বলছি এটা কি কোন মানে দলের দল সমর্থক কোন দলের সমর্থক বড় কর্মসুজি ছিল নাকি ওখানে সব ছিল ওখানে আমরা আমরা ছিল ওখানে কোন পক্ষের মানে কোন পক্ষের আইনজীবীরা এখন আইনজীবীদের মধ্যে একটা বিভাজন রয়েছে এটা মানে কোন পক্ষের তৃণমূল কংগ্রেসের কিনা সমর্থক কিনা এরকম কি জানতে পারা গেছে কিছু পরবর্তী ক্ষেত্রে জানতে পেরেছি যে ওইটা মানে যে শাসক দলের লিগাল যে সেল আছে তারা জমায়েত করছিল জমায়েত করতে ছবি হচ্ছিল তাদের কি সমস্যাটা কই তাদের গোপনীয়তাটা কি ছিল মানে কোন জায়গাটা হচ্ছিল ওই মেইন গেটের সামনে একদম বি গেটের সামনে বি সামনে যেখানে যেখানে মিডিয়া মিডিয়ার লোকেরা যেখানে সব দাঁড়ানো আর একদম দাদা একদম দাদা আমি একটা এফআইআর করেছি হেয়ার স্ট্রিট থানায় আমি এফআইআর করেছি আমি প্রাণ সংশয়ে ভুগছি যদি হাইকোর্ট চত্বরে এই অবস্থা হয় আমাদের তাহলে আমরা কি করে বাইরে কাজ করব তোমাকে চিনতে পেরে তুমি তো একটা যথেষ্ট পরিচিত মুখ এখন এই মুহূর্তে বঙ্গ টিভির তোমাকে চিনতে পেরে আরো অ্যাগ্রেসিভ বিষয়টা হয়ে গেল আর মানে মোবাইল হতে চাইছি যে প্রথমে তোমার মানে যিনি ক্যামেরা ছিলেন তার তার মোবাইলটা ছিনিয়ে নেওয়া হয় প্রথমে তারপর তুমি গেলে তোমাকে দেখতে পেয়ে আক্রমণটা বাড়ে তাই থেকে এটা ছাপিয়ে পড়েছে মানে তার উপরে

হাইকোর্টে যেখানটাই ঘটনাটা ঘটেছে পুরো সিসিটিভি এক্সিয়ারের মধ্যেই ছিল তো তুমি থানাতে অভিযোগ দায়ের করেছো তো থানা কি বলল থানা বলল আমরা ইনকোয়ারি শুরু করছি আমরা দেখছি কারা ঘটনাটা ঘটিয়েছে শাসক বাহিনীর লোকেরা শাসক একজন এম দরের লোকেরা যদি করেন এই কাণ্ড সে আর থানার সেই অর্থে আর ইনকোয়ারি হবে না আবার পরে দেখবে তোমাদের নামে হয়তো দেখবে উল্টা কেস দিয়ে বসে আছে আবার রাজানি না আমরা ডিজিটাল মিডিয়ার আমার মনে হয় আমাদের ডিজিটাল মিডিয়ার পাওয়ার এই মুহূর্তে হয়তো সবাই বুঝতে পারছে সেই জন্য আজকে আমাদের উপরে এত আক্রমণ নেমে আসছে বলছি দাদা তোমরা তো ইন হাউস থাকো আমাকে তো তোমরা জানো আমাকে স্পট এ স্পটে গিয়ে কভার করি আমি প্রত্যেকটা ঘটনা তো সে আজকে যদি হাইকোর্ট চত্বরে আমার উপর এই রকম আক্রমণ হয় তাহলে সাংবাদিক ক্লাব সেপ নয় আমি বলছি মন বলছি আমার

চলছিল দাদা আমি বলছি চার দিন মিটিং চলছিল না ক্যামেরা তো আমাদের সবসময় স্ট্যান্ড থাকে আমাদের তো ফোনে রেকর্ড করি বারবার সবাইকে বলি আমরা ফোনে রেকর্ড করি ফোনটা সবসময় স্ট্যান্ড এ লাগানো থাকে যে কোনো মুহূর্তে পারছেন কিন্তু আমরা দোষারোপ করি কেন তুমি এটা করলে না ওটা করলে না তা তো সবসময় ডেইলি থাকতে হয় কিন্তু রেকর্ড যতক্ষণ না বলি ততক্ষণ তো অন হয় না একটা রিপোর্টার তো আমি যখন বলবো তুমি অন করো তুমি রেডি থাকো এইটুকু আমি বুঝছি না যে যে জায়গাটার কথা তুমি বলছো এই জায়গা মিডিয়ার সবাই দাঁড়ান ওখানে ওখানে তো নর্মাল ছবি হয় এই নিয়ে তো আপত্তি হওয়ার কথা না আমার প্রশ্ন যে এত গোপনীয়তাটা কিসের মানে এখানে তো একটা সন্দেহ হয় যে মিডিয়াকে আক্রমণ কেন ছবি তুলেছ তার মানে কিছু মানে অন্য কোনো ব্যাপার থাকলো থাকতে পারে আর এটাই থেকে বড় ভাববার আর মিডিয়াকে আক্রমণ সোশ্যাল মিডিয়াকে আক্রমণ এখন তো সত্যি যে মেন স্ট্রিম মিডিয়ার থেকেও সোশ্যাল মিডিয়াকে অনেক বেশি আক্রমণ তো শাসক বাহিনী করছে এমনকি দিদিমণিও নেতাজি ইনডোরে বললেন ও কেউ করলে তোমরাও পাল্টা করবে করবিদের কর্মীদের উদ্দেশ্যে বলা ফলে সোশ্যাল মিডিয়া এখন বড় টার্গেট এবং তোমরা যেহেতু বাইরে বেরিয়ে কাজ করো তোমাদের আরও সিকিউরিটি প্রবলেমটা বেশি আমাকে তো হয়তো সহজে পায় না কিন্তু তোমাদেরকে খুব সহজে পাওয়া যায় সেই জন্য টার্গেটটা হয়তো আছে কারণ সোশ্যাল মিডিয়া এখন সব থেকে বড় হেডেক শাসক বাহিনীর কাছে সেই জন্য সুযোগ পেয়েছে তোমার মুখটা দেখতে পেয়েছে আরও হয়তো আক্রমণ ভয় দেখানো এই হচ্ছে ব্যাপার আর কি তো এখন কি করবে তাহলে আমি দাদা এফআই থানায় একটা কমপ্লেইন করেছি পুরো লিখে ডিটেইলসে থানা এবার তারা বলছে আমরা তদন্ত শুরু করব আমি বলছি স্যার একটা জিনিস আমাদেরকে অনেক রকম প্রশ্ন করেছিলেন ওনারা অনেক কিছু স্যার আমরা কাজটা আমাদের কাজ তাহলে কি আমাদের উপর মারবেন আমাদেরকে আক্রমণ করবেন আমাদের আমাদের উপরে হাত চালাবেন আমাদেরকে মারধর করবেন এটা কি কখনো গণতন্ত্র হতে পারে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে আমাদেরকে কিন্তু আজকে তো আমি দেখতে পেলাম না মানে স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে আমরা কোথায় ক্যামেরা চালাবো কোথায় না চালাবো সেটাও নিয়ন্ত্রণের করে দেয়া হচ্ছে যেখানে শুধু প্রেসের জন্য সেই জায়গাটা হাইকোর্টে ওখানটাই তাহলে সেখানে নয় দাদা

কেন না রিকোয়েস্ট করার কিছু নেই রিকোয়েস্ট কি লড়াই চালাতে হবে ওরা ওরকম করবে আমরা লড়াই ব্যাপার আমরা কারোর দয়াতে বেঁচে নেই আমরা আমরা ফাইট করতে জানি বেশি পাকামা করলে আমরা আইনের দরজাতে আরও করা নাড়ব তবে ওরা ভয় ভীতি দেখানোর চেষ্টা করবে আর এটা খুবই বাজে এবং আমি মহিলা আইনজীবীরা কেন যে তারা এই রকম হয়ে যাচ্ছেন তারা কিসের আইনজীবী নিজেরাই নিজেরা যদি আইনটাকে না মানেন এরা বুঝি না তারা কারা কীভাবে তারা সব আইনজীবী হয়ে পাশ মানে কোথায় তারা পাশ করে এসছে খুব অবাক লাগে এইসব দেখলে শুনলে যাই হোক রোজিনা এখন ঘড়িতে অনেকটা রাত আমি যখন এই ভিডিও তৈরি করছি প্রায় মানে এগারোটা পনেরো মানে বাজছে অনেকটা রাত হয়ে গেছে তুমি মনে হয় জাস্ট এলে তাই তো জাস্ট এলে ঢুকলে ঘরে মানে থানা থেকে ঢুকলো ওকে তোমাকে খুবই বিধ্বস্ত লাগছে তুমি আগে নিজেকে স্টেবল করো একটু ফ্রেশ হও আর আমরা তো আছি পাশে সব সময় পাশে থাকি সুতরাং দেখা যাক কত দূর ওরা বাড়ে তুমি তুমি থানাতে অভিযোগ করেছো বটে থানা খুব একটা কাজ করে বলে আমার মনে হচ্ছে না তবে প্রয়োজন হলে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করতে পারো আর যদি খুব বেশি সমস্যার মধ্যে পড়তে হয় হ্যাকেল করা করার চেষ্টা করে আমাদেরকে আরও জানাবে আমরা সবাই দাঁড়াবো আমরা তো বলেছি যে আমরা ইউটিউবার যারা আছি আমরা একে অপরের পাশে আছি আমরা হয়তো বড় সংগঠন আমাদের নেই আমরা কাউকে নিয়ে বড় করে প্রেসপিট হয়তো করতে পারবো না কিন্তু আমরা একে অপরের পাশে থাকতে পারবো এবং একে অপরের কথা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরতে পারবো মানুষকে অন্তত আমরা জানিয়ে দিতে জানিয়ে দিয়ে রাখছি যে আমাদের আমাদেরকে কীভাবে টার্গেট করা হচ্ছে আমাদেরকে কীভাবে সমস্যায় ফেলার চেষ্টা হচ্ছে মেন স্ট্রিম মিডিয়ার লোকেদেরকে ততটা সাহস তারা দেখায় না যতটা আমাদেরকে সাহস দেখানোর চেষ্টা করে যাই হোক এবং এই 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 বিষয় দেখে আমিও বা আমিও আরামবাগ টিভি দর্শক এবং আমার বঙ্গ টিভি দর্শক যারা আরামবাগ টিভি দেখে তাদেরকে একটা কথা বসবেন আমাদের আমাদেরকে সব সময় আমার তাদের পাশে থাকবেন আপনাদের সত্যটাই আমাদের কাছে বলো শোক না অবশ্যই দর্শক পাশে আছেন তুমি তো বঙ্গটিই ভালোই কাজ করছো কাজ করে যাও আমরা তো পাশে আছি তবে এইভাবে ভেঙে পড়ার কিছু নেই মনকে শক্ত রেখে এগোতে হবে যে যা যে যা পারছেন কোর কোর্কে যান আবার কিছু কিছু লোক সে মেনস্ট্রি মিডিয়া হোক বা অন্য কেউ হন তারা হয়তো খানিকটাই সব দেখে মুচকি মুচকি হাসবেনও কিন্তু তারা বোঝেন না যে ঘুঁটে পড়ে মানে আর গোবর হাসে তারা জানে না একদিন তারা ঘুঁটে হয়ে পড়বে কারণ এই রাজ্যের শাসন যেভাবে চলছে না দাদা একটা জিনিস কি বলো তো আমরা সাংবাদিক মানে ওনারা যারা মেন স্ট্রিমে সাংবাদিকতা করে তারা হয়তো ভাবে এরা সাংবাদিক নয় এরা ডিজিটাল মিডিয়া মানে কি সাংবাদিক হতে পারে যখন তোমরা এরকম ফাইট করছো তোমাদের ওখানে মেন স্ট্রিম মিডিয়ার কেউ ছিলেন না হ্যাঁ অনেকেই ছিলেন ক্যামেরাও নিয়েছিল তারা তারা চুপ করে নীরব দর্শক হয়ে দাঁড়িয়েছিল হ্যাঁ বলছিলো ওরা হ্যাঁ ওরা বলছিলো যে ওরা আইনজীবী ওদের সঙ্গে লাগতে যাস না ব্যাপারটা চুপ করে চুপ করে চুপ করেই তো সর্বনাশটা তারা ডেকে এনেছেন সেই তো সাহসটা ওদের বেড়ে যায় আর আমরা যখন আমাদের তরফ থেকে করার চেষ্টা করে সেই জন্য আমরা তখন আক্রান্ত হই বুঝতে পারছি যাই হোক নিজেকে সামলাও এই মুহূর্তে পরে কথা হবে অত মন ভে ভেঙে ফেলার কিছু নেই আমরা তো পাশেই আছি আরামবাগ টিভিতে সবসময় পাশে থাকে আমরাও লড়তে জানি চলো ঠিক আছে